হ্যালো বন্ধু, হ্যাপি সানডে। তো চললাম, সানডে মানে ঘুরতে যাব। আজকেও যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি দেখতে থাকো আমার ব্লগে, Entertainment vlog Bijay. তো দাদাকে কেমন লাগছে অবশ্যই জানাও। একদম ইয়ো ইয়ো হানি সিংহ।
আমি চলে এসেছি খিদিরপুরে। আর খিদিরপুরে আসবো মানে জগন্নাথ টেম্পলে যাব না তা কখনো হয়? তো চলে এসেছি জগন্নাথ টেম্পলে। এবারে কিন্তু ভোগও খাবো, তো তার ডিটেলসটাও তোমাদের দেখাবো। তার আগে মন্দিরটা দেখিয়ে দিই। দেখেছো কি অপরূপ মন্দিরটা, পুরো পুরীর ধাঁচে তৈরি এই জগন্নাথ টেম্পল। আমি এই নিয়ে দুবার আসছি, আজকে দুপুরের দিকে এসেছি কারণ আমি ভোগ খাবো বলে। তো তোমাদের আগে মন্দিরের দর্শনটা করিয়ে দিই, তারপর জগন্নাথ ঠাকুরের দর্শন করার পর পুরো ডিটেলসটা তোমাদের আমি বলে দেবো। তো তোমরা যদি আসতে চাও খিদিরপুরে এসো। খিদিরপুরে আসলেই কাউকে জিজ্ঞেস করলে যে কেউ বলে দেবে যে এই খিদিরপুরে জগন্নাথ টেম্পলটা কোথায় আছে। অপরূপ মন্দির, অপরূপ দর্শন, আর একদম শান্তিতে শান্তিতে তোমরা মন ভরে দর্শন করতে পারবে। মন্দিরে ঢোকা মাত্রই দেখতে পারবে রাধা কৃষ্ণের একটা অপরূপ মূর্তি, আর ঠিক তার চারপাশে কি সুন্দর কারুকার্য। তো এখানে তোমরা ধূপ মোমবাতি জ্বালাতে পারবে। আমি পুরো একবার চারিদিকটা ডিটেলস তোমাদের হালকার মধ্যে দেখিয়ে দিচ্ছি, আর তোমরা যারা আসবে আরও ডিটেলসে তোমরা দেখতে পারবে। তো এখানে যতবারই এসছি ততবারই খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি জগন্নাথ, বলরাম, সুভদ্রার। তোমাদেরকেও দর্শন করিয়ে দিচ্ছি এবং চারিদিকটা এত সুন্দর কারুকার্য যে আমি না দেখিয়ে আর পারলাম না, তাই তোমাদের সেটাও সবাইকে একবার দেখিয়ে দিচ্ছি। আমার তো এই নিয়ে দুবার আসা, আর আমার দুবার আসার পরে আরও আসার ইচ্ছে আছে। কারা কারা এসছো একবার অবশ্যই কমেন্টস করে জানিও, আর কারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই চলে এসো। মন একদম আনন্দে ভরে যাবে। তার সাথে ভোগ যদি খেতে চাও কোন সময় আসতে হবে সেটা আমি ডিটেলস তোমাদের জানিয়ে দিচ্ছি এই ভ্লগে। তো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে কিন্তু তোমরা ভুলো ভুলো না। আসবো তোমাদের জন্য এরকম নতুন নতুন অনেক রকম ভ্লগ নিয়ে।
না, প্রত্যেক দিন দুপুর দেড়টা থেকে ভোগ দেওয়া হয়, আর টোকেন কাটার জন্য এগারোটার আগে আসতে হয়। প্রতি টোকেন টিকিটের দাম হচ্ছে দেড়শো টাকা। তো এখানে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, প্রত্যেক দিন একটার সময় টিকিট কাটা হয়, টিকিট মূল্য দেড়শো টাকা, যেখানে মহাপ্রসাদ খাওয়ানো হয়। দেখতে পাচ্ছ প্রত্যেকে মহাপ্রসাদের জন্য অলরেডি টোকেন কেটে লাইনে দাঁড়িয়ে আছে। দেন আস্তে আস্তে টোকেনটা এখানে দিয়ে সবাই মহাপ্রসাদের জন্য, মহাপ্রসাদ গ্রহণ করার জন্য প্রবেশ করছেন। পুজোর ভোগ এখান থেকে তোমরা কিনে পুজো দিতে পারবে। একশো এক টাকা, একান্ন টাকা পুজোর ভোগের মূল্য। হুম, নিশ্চয়ই ব্যবস্থা হবে গো। এখানে ফুলের দোকান রয়েছে, হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, ওয়াশরুম আছে, আর এখানে হচ্ছে মহাপ্রসাদের কুপন পাওয়া যায়।
তো একটা সাত বাজে, আমরা এখন যাচ্ছি মহাপ্রসাদ খেতে। অনেক লাইন রয়েছে, আমাদের লাইন চলে এলো। ঝুমা আন্টি সামনে আছে, দেখাচ্ছি দাঁড়াও। এই ঝুমা আন্টি, আঙ্কেল আর সাথে রয়েছে বাবাই। তো চলো আমরা এখন যাই প্রসাদ খেতে। কিছু বলছিলে আঙ্কেল, বলো?
ওই গেটে আমরা ঢুকছি, এন্ট্রান্সে দাঁড়িয়ে আছি।
একদম কাছাকাছি চলে এসেছি আমরা। তো দেখতে পাচ্ছ প্রত্যেকের টোকেনটা নেওয়া হচ্ছে এক এক করে। এই আমার টোকেন আমি দিয়ে দিচ্ছি, আমার টোকেনটা দিলাম, দিয়ে চলো এন্ট্রান্স করছি। জিনিস আমার খুব ভালো লাগলো, এখানে কিন্তু বসে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে মহাপ্রসাদ, এবং যারা বসে খেতে পারবে না তারা চেয়ার নিয়ে এখানে কিছুক্ষণ ওয়েট করবে, এবং যখন ভেতরের রুমে খালি হয়ে যাবে তখন এখান থেকে তারা ওখানে বসে খেতে পারবে। মানে চেয়ার টেবিলে বসে খাওয়ানোরও ব্যবস্থা রয়েছে, প্লাস এখানে এভাবে এইভাবে বসে খাওয়ানোর ব্যবস্থা রয়েছে। এই জিনিসটা সত্যি আমার খুব ভালো লাগলো। তো ফাইনালি আমরা চলে এসেছি ভেতরে, আমাদের বসার জায়গায় দেখতে পাচ্ছ এখানে বসে। তো আমরা মহাপ্রসাদ শুরু করলাম। জয় জগন্নাথ।